সন্দেশখালীর মা বোনরা তাদের উপরেই এই রায়টাকে উৎসর্গ করা হোক। রাজ্য সরকার সপাটে গালে চড় খাচ্ছে বারবার আইনের কাছে এবং আদালতের কাছে, সে হাইকোর্ট হোক, কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট।
কারণ তো রাজ্য পুলিশের তদন্তের ভরসা নেই এর মধ্যে থেকে।
এবং এই যে তাদের দুর্নীতিগুলো, যে কটা দুর্নীতি তাদের উন্মোচন হয়েছে, যা কিছু কলকাতা হাইকোর্টে ভারপ্রাপ্ত বিচারপতিরা, প্রাক্তন বিচারপতিরা তাদের সেই সব জায়গাগুলোকে উন্মোচন করেছে। সেই জায়গা থেকে আমরা দেখেছি এই এই যে বারবার করে ধাক্কাগুলো খেয়েছে রাজ্য সরকার, এই একটা বড় ধাক্কা। সামনে লোকসভা ভোট, আজকে আর দু মাসও রেজাল্ট বাকি নেই। আজকের এই রায়টা আমাদের কাছে সবার জয় এবং মা বোনদের, সন্দেশখালীদের, সন্দেশখালীর মা বোনদের সার্বিক জয়, তাদের লড়াইয়ের সার্বিক জয়। কারণ তারা আজ পর্যন্ত এত অত্যাচারিত হতে হতে যে আওয়াজ তারা জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ থেকে তুলতে শুরু করেছিল, শেষে গিয়ে ফেব্রুয়ারির সাতাশ আঠাশ তারিখে সম্ভবত শেখ শাহজাহানকে পুলিশি মানে নিরাপত্তায় তাকে রেখে দিয়েছিল যে একটা ঘেরাটোপের মধ্যে, তার থেকে তাকে আসলভাবে গ্রেপ্তার করা হয়। গলা ভাঙার জন্য এনআইএর উপরে, ইডির উপরে যে আঘাত এসছে, রক্তাক্ত হয়েছে অফিসাররা, তাদের জন্য আর রাজ্যের যে আইন শৃঙ্খলা ভার, আমাদের একটাই পোস্ট, বাদবাকি ল্যাম্পপোস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর উপরেও কিন্তু এফআইআরটা হওয়া উচিত। কি
এবং হাইকোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে যারা সাক্ষী তাদেরকে নিরাপত্তা প্রদান করতে হবে।
এটা তো সবথেকে বড় একটা দিক না, কারণ মামলায় অনেকেই সাক্ষ্যদান করতে পারে না, ভয়ভীত করা হয় এবং তারা তাদের ফ্যামিলি নিরাপদ নয়, তাদের ফ্যামিলি এবং তারা নিরাপদ নয়, সেই কারণে তাদেরকে সেই মামলার থেকে অনেকে সরে আসতে মানে বাধ্য হয় বা তারা নিজেরা স্থির থাকতে পারে না, তাদের নিজেদের সেই জায়গাগুলোর সঠিক ঠিক না থাকার জন্য কাঠামোগুলো। সেখানে এই যে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল বড় পর্ব হলো, কারণ ভবিষ্যতের রায়দানের ক্ষেত্রে এই এভিডেন্সগুলো কাজে লাগবে, এই এভিডেন্সগুলো কাজে লাগবে এবং তারা যদি কোনোভাবে তাদের নিরাপত্তা কোনোভাবে খণ্ডন হয়, সেই ক্ষেত্রে এই এক একটা বাণী কিন্তু উঠে আসবে। আর কিন্তু ওই পুলিশের কাছে অভিযোগ করতে গিয়ে যে বার্তা পেত, পুলিশের কাছে অভিযোগ করতে গিয়ে যেমন পুলিশ বলতো শেখ শাহজাহান বাবু বাবুর কাছে যা, উত্তমদার কাছে যা, ওরাই তোদেরকে দেখবে, এইটা এখন আর হবে না, ওপেন হয়ে গেল। এবার এটা কিন্তু আস্তে আস্তে দিক খুলল সন্দেশখালি। আমার মনে হয় ভবিষ্যতে এই যে একটা পোর্টাল এবং ইমেল, এটা কিন্তু সার্বিকভাবে সব জায়গাতেই চালু হবে, এটা আমার বিশ্বাস। সেই জায়গার পর থেকে সেই কাহানিগুলো, মা বোনদের যে অত্যাচারের কাহানি, জমি বেদখল, জমি দখল এবং তাদের রাতের পর রাত মা বোনদের উপরে শারীরিক পাশবিক অত্যাচার, পুরুষদের, শুধু মাদের না, পুরুষদের উপরে যে মানসিক শারীরিক নির্যাতন, জব কার্ডের টাকা হড়প করা, সব ঘটনার এবং বাচ্চাদেরকে ক্রাইম জগতে ঠেলে পাঠানো, এই সকল অধ্যায়ের আজকে দীর্ঘদিন আইনি যে একটা পরিক্রমার পরে, পর্যালোচনার পরে আজকে আজকে সার্বিকভাবে সেটা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়।
এবং বলা আদালত জানিয়ে দিল যে নজরদারি থাকবে কিন্তু হাইকোর্টের পুরো সমস্ত মামলা।
কারণ এইটা এবং তার নজরদারি সব সবসময় রাখা হবে আমাদের কলকাতা হাইকোর্টের উপরে, সেই অবজারভেশনটা তাদের থাকবে। এটা আজ পর্যন্ত কোনো অভিযোগ করতে পারছিলেন না সন্দেশখালীর নির্যাতিতা মা বোনরা, এবং তাদের যারাও বা সাহস করে অভিযোগ করছিলেন তাদেরকে আবার তুলে নিয়ে যাওয়া হচ্ছিলো এবং ভয় দেখিয়ে এফআইআর তুলে নেওয়া হচ্ছিলো এবং তাদের বাড়ির লোকদেরকে মিথ্যা কেসে জর্জরিত করা হয়েছে। এই ঘটনাগুলো আর থাকবে না, কারণ এরপরে আমরা দেখতে পেলাম আজকের রায়তে বলা হচ্ছে পোর্টাল পোর্টাল খুলে দেওয়া হবে, সরাসরি অভিযোগ জানাতে পারবে পোর্টালে এবং ইমেলে মধ্য দিয়ে।
পোর্টাল খুলে দেওয়া হবে এবং সরাসরি অভিযোগ জানাতে পারবে তারা সিবিআইকে মধ্য দিয়ে।
এবং আমরা শুনলাম মানে এই ঘটনাটা যে সাড়া পড়েছে এবং আমাদের এই অর্ডারে দেখতে পেয়েছি যে সিসিটিভি লাগানো হবে এবং লাইটের ব্যবস্থা করা হবে।
হ্যাঁ,
যে রাতের অন্ধকারে সন্ত্রাস ত্রাস চালিয়েছে দুর্নীতির বেতাজ বাদশাহ, সেই শেখ শাহজাহান এবং তার চেলা চামুন্ডাদের যে আজকের থেকে আরও তাদের প্যানিক শুরু হওয়ার পালা। কারণ মা বোনরা এবার স্বতঃস্ফূর্তভাবে সেই তাদের মানে বদ্ধ লিপিতে বদ্ধ যে অভিযোগগুলো ওপেনভাবে দিতে পারবে, ওপেনভাবে তারা সরাসরি অভিযোগ করতে পারবে। আজকে সেই জিনিসটার একদম দিক উন্মোচন করলো আমাদের কলকাতা হাইকোর্ট এবং আমাদের চিফ জাস্টিসের মাননীয় চিফ জাস্টিস মহাশয়ের ঘরে এই অর্ডার রায় পাশ হয়। তো সেই জায়গাটার থেকে আজকের দিনটা উৎসর্গ করা হোক এই রায়টাকে সন্দেশখালী নির্যাতিতা মা বোনদের, সন্দেশখালী মা বোনরা তাদের উপরেই এই রায়টাকে উৎসর্গ করা হোক।
এবং
দেখুন, এই যে যার নামটা করলেন স্বঘোষিত যুবরাজ পিসির আদরের ভাইপো, এই উৎসব কথাটি তাদের এই দলের সঙ্গে খুব প্রচলিত ওয়ার্ড। তারা এই উৎসব কথাটা তারা এই চোদ্দ বছরে তারা এই উৎসবটাই করে এসছে রাজ্যে, রাজকোষের অর্থ দিয়ে উৎসব করে এসছে এবং রাজ্যবাসীকে খোকলা বানিয়েছে। এই যে গণতন্ত্র একটা যে ভোটদানের যে উৎসব বলছে, এটা কিন্তু আজকে এই বার্তাটা শুনতে কিরম অবাক লাগে যে ধর্ষণ করা হচ্ছে, যে তাদের গণতন্ত্রকে বা এই উৎসবটার হত্যা করা হচ্ছে।
হত্যা করা হচ্ছে।
তো আপনারা কি করলেন? আপনারা পশ্চিমবঙ্গের যে ভোটদান পর্বটাকে ভোটের পর্যায়ে রেখেছেন না লুটরাজের ব্যবস্থা করে রেখেছেন? মাননীয়াই একসময় ব্যালটের বিরুদ্ধে ছিলেন, মাননীয়া একসময় বলেছিলেন ব্যালট হবে না। যখন দু হাজার এগারোতে আমরা দেখেছি মাননীয়াই সেই সময় তার আগের থেকে প্রতিবাদের ঝড় তুলেছিলেন, ইভিএম ইভিএম। এখন মাননীয়ার ব্যালটে বা ইভিএমে মাননীয়ার হ্যাঁ মানে ভয় যে সব কিছু নাকি হ্যাক হয়ে থাকে। তো হ্যাঁ, ইভিএম হলেও তাদের দলের লোকেরা তাই সেগুলোকে ঘেরাটোপে থাকে। আজকে সেই জায়গা থেকে উৎসবের যে বার্তা দিচ্ছেন স্বঘোষিত যুবরাজ, সেখানে যুবরাজ এটা মনে হয় ভুলে যাচ্ছেন কোন ল্যাঙ্গুয়েজটাকে কোথায় প্রপারভাবে ইউজ করা যায়। সেখানে অবশ্যই নির্বাচন কমিশনের আন্ডারে এখন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো জুরিসডিকশানে যে মানে তার কোনো কিছু ঘটনা ঘটলে সোজা যে কোনো মানুষকে নির্বাচন কমিশনে গিয়ে একটা অভিযোগ দায়ের করতে পারে। এটা আমরা ভোটের যখন ভোট গণনা মানে ভোট আমাদের ঘোষণা হয়ে যায় তারপর থেকে তাদের আওতায় থাকে। এবং তার কথায়, অভিষেক ব্যানার্জির কথায় যে সেটা চালাচ্ছে হচ্ছে সম্পূর্ণ নির্বাচন কমিশনে।
তিনি আরও অভিযোগ করছেন যে মানুষের ওপর আস্থা নেই বলে বিজেপি এই ধরনের কাজ করছে।
দেখুন, বিজেপিকে এখন উঠতে বসতে তাদের একটাই আতঙ্ক এবং ভয় যে আর কত ওপেন করবে। তা আমরা অনেক কিছু ঘটনা আমরা সোশ্যাল মিডিয়া খবরের মাধ্যমে জানি, আবার কিছু কিছু আমাদের কাছে প্রকাশ হয় না। খুব যদি ভুল না হয়, অভিষেক ব্যানার্জির সম্পত্তিও বাজেয়াপ্ত হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের যে কোম্পানি তার। সুতরাং তার একটার পর একটা বেচারা চোট খেয়ে যাচ্ছেন। তার যতগুলো যত কিছু দুর্নীতির আখড়া করে সম্পত্তি কামিয়েছিলেন এবং যেগুলো করে তাকে আইওয়াশ করেছিলেন পশ্চিমবঙ্গবাসীকে, সেগুলো সমস্ত কিছু কিন্তু ভেস্তে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং যে কোনো বিরোধী দল তার বিরুদ্ধে কিন্তু একটা করে একটা যে কোনো এক একটা দুর্নীতির আখড়া ওপেন করতে স্বর্গ মানে খড়গহস্ত প্রয়োগ করছে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ইডি সিবিআই তদন্ত ভার যাদের উপর থাকে তাদেরকে আক্রান্ত করা, তাদেরকে রক্তাক্ত করা এবং তাদের বিরুদ্ধে কুৎসা রটানো এই বর্তমানের তৃণমূল সরকারের একটা মেন এখন একটা চ্যাপ্টার হয়ে গেছে। তারা সবসময় সেইভাবে ভৎসনা করে যাচ্ছে। কারণ ইডি আর সিবিআইকে আবার সেই প্রসঙ্গক্রমে বলতে ব্যতীত বলতে গেলে একসময় আমরা দেখেছি মাননীয়া সবসময় সিবিআই তদন্ত চাইতেন, সেখানে আজকে মাননীয়া সেই সিবিআইয়ের নাম শুনলেই তার রাতে ঘুম উড়ে যায়, ভাইপোর ঘুম নিদ্রাহীনভাবেই কাটছে। তো সেই জায়গাদের থেকে তাদের ইডি সিবিআই আর সম্প্রতি এনআইএ যে যে মানে ঘৃণ্যতম অপরাধ হয়েছে, যে যেখানে কেন্দ্রীয় সংস্থা যেখানে একটা তদন্তে করতে আসলে তাদেরকে রক্তাক্ত করা হয়, সেই সেই রাজ্যের একজন অধিবাসী হয়ে বলতে পারি একমাত্র সত্যি কথাটা লজ্জার বলে না, আমাদের কাছে এটা মানে সার্বিকভাবে লজ্জার, এই দায়টা আমরা নিতে বাধ্য যে আমরা সেইভাবে প্রতিবাদ করতে জানি না। অন্য কোনো জায়গা হলে, অন্য কোনো অন্য কোনো এই সরকার এইখানে বর্তমান সরকারে থাকলে মাননীয় এতদিনে সেই মুখ্যমন্ত্রী বা সেই সর্বোচ্চ মানে পোস্টের উপরে তার ধর্নায় বসতো, তারকে পদের থেকে নামানোর জন্য তার দলের সর্বোচ্চ নেতারা ধর্নায় বসে যেতেন। কিন্তু এইখান থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা উচিত এবং যারা করেছে এবং তার দায় আইন শৃঙ্খলা ভাঙার জন্য এনআইএর উপরে, ইডির উপরে যে আঘাত এসছে, রক্তাক্ত হয়েছে অফিসাররা, তাদের জন্য আর রাজ্যের যে আইন শৃঙ্খলা ভার, আমাদের একটাই পোস্ট, বাদবাকি ল্যাম্পপোস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর উপরেও কিন্তু এফআইআরটা হওয়া উচিত। কি তিনি কেন পারলেন না সামলাতে এবং তিনি সার্বিকভাবে সেইটাকে তারপরেও কোনো অ্যাকশান নিতে পারলেন না, কারা করেছে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে তাদের সাপোর্ট করে গেলেন। এটাই বর্তমান পশ্চিমবঙ্গের একটা যে আমরা ব্যতিক্রমী অন্যান্য রাজ্যের থেকে দেখি, সেটাই পশ্চিমবঙ্গ। আমাদের পিসির আদরের ভাইপো, এটা মনে হয় দিল্লিটাকে ভুলে গেছে পশ্চিমবঙ্গ হিসাবে। আমরা এর আগেও দেখেছি পিসির ভাইপোকেও তোলা হয়েছিল, মহুয়া মৈত্রকেও তোলা হয়েছিল। তারা যখন অবস্থান বিক্ষোভ, বকেয়া টাকার জন্য অবস্থান বিক্ষোভ করেছিল, সেই বিল্ডিংয়ের সামনে থেকে তাদের নির্দিষ্টভাবে তার নাম আনার পরে দিল্লি পুলিশ কতটা কঠোরভাবে সেই স্টেপ নিয়েছিল এবং তাদেরকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। এটা পশ্চিমবঙ্গ নয় যে রাজ রাজ রাজভবনের সামনে দশ দিন ধরে একটা যেখানে ওয়ান ফর্টি ফোর জারি থাকে রাজভবনের সামনে চারপাশে, সেখানে রাজভবনের সামনে ওয়ান ফর্টি ফোর জারি থাকা সত্ত্বেও ধর্না অবস্থান বসতে পারে নেতা, চোরেদের নেতাগুলো তৃণমূলের সরকারের, এবং তারা সেখানে বসে বসে অবস্থান বিক্ষোভ করতে পারে। এটা পশ্চিমবঙ্গে সম্ভব হয়, কিন্তু দিল্লিতে করতে গেলে সেখানে টিট ফর ট্যাট তো হবেই, তাদের জন্য এইভাবেই ঘটবে। এবং আইনটা যে সবার জন্য সমান সেটাই তারা এখানে দেখেছেন। তারা শুধরে যদি না যান আরও নিদর্শন সামনে তাদের খারাপ আসবে, এটাই।